আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog USA. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময়গুলো কেটে যাচ্ছে, এর জন্যই কোনো ধরনের Vlog আপলোড দেওয়া হচ্ছে না। এই পেজ এবং চ্যানেলটি খুব শখের বশেই খোলা, কিন্তু একটুও সময় দিতে পারছি না। যাই হোক, এখন থেকে চেষ্টা করব নিয়মিত টুকটাক ভিডিও আপলোড দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের সাথে আমার বাংলাদেশে যাওয়ার ভ্লগটি শেয়ার করব। আমরা যারা প্রবাসে থাকি তারা সারা বছরই অপেক্ষা করে থাকি কখন আমরা বাংলাদেশে যাব। আমি bangladesh থেকে এসেছিলাম মাত্র ৮ মাস হয়েছে, খুব বেশি দিন হয়নি, কিন্তু তারপরেও আমার আবার বাংলাদেশে যাওয়ার জন্য মনটা খুবই অস্থির হয়েছিল। এর জন্য যখন বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার সুযোগ হয়েছিল আমি আর দেরি করিনি। মোটামুটি একদিনের প্রস্তুতিতেই আমি বাংলাদেশে চলে গিয়েছিলাম। এতক্ষণ আপনারা ভিডিওতে যে মেক্সিকান টক চকলেটগুলো দেখেছেন, আমার বাসার মানুষগুলো এই চকলেটগুলো খুবই পছন্দ করে। এর জন্য আমি যেহেতু বাচ্চা নিয়ে যাই, বাচ্চাদের জিনিসপত্রই বেশি নিই, তারপরেও টুকটাক অল্প কিছু এই চকলেটগুলো নিয়ে নিলাম সবার জন্য। মেক্সিকান টক চকলেটগুলো কেনার পরে আমি চলে গেলাম সোজা ওয়ালমার্টে, সেখান থেকেও অল্প কিছু মিষ্টি চকলেট নিয়ে নিলাম। আর আমরা যেহেতু বাংলাদেশে যাব, আমাদের সাথে দেখা করার জন্য আজকে বাসায় আমাদের কিছু আত্মীয় স্বজন আসবে, তার জন্য আমার শাশুড়ি এই রান্নাগুলো করেছিল। এই গরুর মাংসটা এত মজা হয়েছিল আর মালাইকারিটাও আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর এই যে বাচ্চাদের খুবই দরকারি জিনিসপত্রগুলো আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসলো। রাত ২:৩০ বেজে গেল আমাদের এই ব্যাগগুলো গুছাতে গোছাতে। কিছুই না, সবই বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্র। ব্যাগগুলো গুছাচ্ছিলাম আর বারবার মনে হচ্ছিল বাচ্চাদের প্রয়োজনীয় কোনো জিনিস ছেড়ে যাচ্ছি না তো। আমরা সকাল ৯টার দিকে বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের ফ্লাইট ছিল দুপুর ১টা বাজে। এয়ারপোর্টে ফর্মালিটিসের ব্যাপার থাকে, বাচ্চা নিয়ে যাব, তাছাড়া আরও অনেক ব্যাগ লাগেজ জিনিসপত্র অনেক বেশি, সো আমরা এর জন্য একটু আর্লি চলে গেলাম। এয়ারপোর্টে সব ফর্মালিটিস শেষ করে আমরা প্লেনের জন্য অপেক্ষা করছিলাম। বাচ্চা নিয়ে ফ্লাই করাটা মোটেও সুখকর না, অনেক কষ্টের একটা journey. আমাকে বাসা থেকে অলমোস্ট ৩০ ঘন্টার প্রিপারেশন নিয়ে বের হতে হয়। বাংলাদেশে যাওয়ার জন্য, প্রিয় মানুষদের সাথে সময় কাটানোর জন্য এই journey টা আমি বারবার করতে রাজি আছি। আমরা এবারই প্রথম টার্কিশ এয়ারলাইন্সে ফ্লাই করেছিলাম। প্রথমে লস অ্যাঞ্জেলেস টু টার্কি এবং সেখান থেকে আমাদের ৬ ঘন্টা ট্রানজিট ছিল। ট্রানজিট শেষ করে টার্কি টু ঢাকা। ফ্লাইটটা পুরো ফুলই ছিল এবং বাচ্চা নিয়ে আমি এতই বিজি ছিলাম যে ফোন বের করে কোনো ভিডিও করারই কোনো সুযোগ পাইনি। এই যে অবশেষে আমরা বাংলাদেশে এসে পৌঁছালাম। আমার শ্বশুর আমাদের জন্য বাইরে এয়ারপোর্টে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। ইমিগ্রেশন পার করে আমরা তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডের ইচ্ছা মতো আমরা পুরান ঢাকাতেই যাচ্ছি, সেখানেই আমার মা অপেক্ষা করছেন। বাংলাদেশের কোনো Vlog নিয়ে পরবর্তীতে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।